S-Rifat The Story.
আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিফাত। প্রিয় লিসেনার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সব সময় ভালো থাকারই দলে। আজকে শুনবেন গালিব আবরারের লেখা মিনহা গল্পের পঞ্চম ও শেষ পর্ব।
এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়।
তান্ত্রিকের সামনে সবাই হাঁটু গেড়ে বসে তাকে সর্দার বলে সম্বোধন করল। তান্ত্রিক তার শরীরে পেঁচিয়ে থাকা শিকলটা টেনে টেনে নিয়ে গিয়ে অদৃশ্য এক সিংহাসনে বসল। আমরা রাগ হব নাকি অবাক হব বুঝতে পারছিলাম না। তার মানে তান্ত্রিক এইসবের মূল হোতা। তান্ত্রিক এক ভয়ঙ্কর হাসি দিয়ে বলা শুরু করল, আমি সেদিন জানতাম শত চেষ্টা করলেও মিহাদের থেকে এই কেমিক্যাল আমি নিতে পারবো না। তাই আমি আমার সর্বশেষ পরিকল্পনা করলাম, মিহাদকে মেরে ফেললাম। জানতাম তোরা মিহাদকে বাঁচিয়ে দিতে বলবি। আমি রিফানকে মিহাদের মাঝে প্রবেশ করিয়ে তাকে বাঁচিয়ে দিলাম, আর আমি ভালো হয়ে যাওয়ার মিথ্যে নাটক সাজাই। আর গোপনে আমি ডোরিয়া সহ সকল বড় বড় জিনকে একত্রিত করি আমার অধীনে। ডোরিয়া প্রথমে রাজি ছিল না, তবে যখন দেখলো সবাই এক এক করে আমার সাথে যোগ দিচ্ছে, তখন সেও চলে আসলো। আমার নেতৃত্বে একটা বড় খেলা শুরু হলো। আমি নিজেকে বন্দী করে নিলাম। সবাই জানলো ডোরিয়া আমাকে বন্দী করে রেখে এসব কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমার পরিচয় সবসময় গোপনই ছিল। সবাই উঠে দাঁড়িয়ে নিজেদের শরীর ঝাড়তে লাগলো। তারপর রিদিকা বলল, আচ্ছা এই ব্যাপার তাহলে, কিন্তু আপনার পরিকল্পনা কি ছিল তান্ত্রিক মশাই? তান্ত্রিক বলল, আত্মা রিফানের হলেও শরীর ছিল মিহাদের, তাই তোদের বিয়ের পর কোনো বাচ্চা হলে সেই কেমিক্যাল মিহাদের শরীর থেকে বাচ্চার শরীরে চলে যাবে, আর সেই বাচ্চাই হলো মিনহা। মিনহাকে জন্ম দিয়েছিস তুই ঠিকই, কিন্তু মিনহা কোনো মানুষ না, সে আমাদেরই একজন। আমরা তাকে তোর গর্ভে দিয়েছি রিফানের মাধ্যমে। ওকে বড় করে তুলেছি আমরা। ছোটবেলা থেকেই আমার অনুসারীরা ওর খেয়াল রেখে আসছে। শুধু অপেক্ষা ছিল একটা সূর্যগ্রহণের। আজ সেই বহুল প্রতীক্ষিত দিন। গ্রহণ লাগার সাথে সাথে মিনহা গলে যাবে এবং সেই কেমিক্যাল আমি পেয়ে যাব। আমি হয়ে যাব প্রতিরোধ্য। আমাকে থামানোর মতো কেউ থাকবে না। তোদের সবারই আমার বশে স্বীকার করে নিব।
রিশফা বলল, কি বললেন আপনি? মিনহা মানুষ না? এটা আপনি মিথ্যে বলেছেন। আমাদেরকে আর কত ধোঁকা দিবেন? আমরা আপনাকে এর জন্য মূল্য প্রদান করাবো, কিন্তু আপনি চাইলে তো আমাদের অজান্তে এইসব করে ফেলতে পারতেন। তাহলে আমাদের সাথে এত নাটক করলেন কেন বন্দি সেজে? তান্ত্রিক হাসতে হাসতে বলল, আমি তো জিতবই, কিন্তু তোদের ছাড়া আমার বিজয় কেমন যেন অসম্পূর্ণ রয়ে যেত। এর আগে প্রতিবার তোরা জিতেছিস, আর এবার আমি জিতব, আর তোরা এটা সাক্ষী হবি না, এটা কি হয়? তাই তোদের এখানে নিয়ে আসলাম। কেমন লাগলো আমার পরিকল্পনা? রিশফা বলল, ভালো ছিল আপনার পরিকল্পনা তান্ত্রিক মশাই। আমরা সত্যিই আশা করিনি আপনি এসবের মূল। আমরা তো এসেছিলাম ডোরিয়ার জন্য। তাহলে এখন কি হবে স্যার? আমরা কি সত্যি এই বোকা তান্ত্রিক মশাইয়ের অধীনে চলে যাব সবাই? এই বলে রিশফা গালিব স্যারের দিকে তাকালো। স্যার তার হাতের লাঠিটা কাঁধে রেখে প্রথমে মুচকি হাসল, তারপর আস্তে আস্তে আত্মহাসিতে মেতে উঠল। স্যারের সাথে তাল মিলিয়ে সবাই হাসতে শুরু করলো। সাব্বির তো মাটিতে গড়াগড়ি খেয়ে হাসতে লাগলো। এ দেখে তান্ত্রিক প্রচন্ড রেগে হুঙ্কার ছেড়ে বলল, নিজেদের প্রথম হারে পাগল হয়ে গেলি নাকি তোরা? হাসছিস কেন? তোদের কি ভয় লাগছে না? কিন্তু তাদের হাসি যেন থামছেই না। তান্ত্রিক রাগান্বিত দৃষ্টিতে ডোরিয়ার দিকে তাকালো। ডোরিয়াও প্রচন্ড রেগে কয়েকটা ভয়ঙ্কর আত্মাকে নির্দেশ দিল হাসি থামানোর জন্য। তাদের আত্মা এগিয়ে যেতেই সবাই হাসি থামিয়ে দিল। এবার তান্ত্রিক বলল, তোদের হাসির কারণ কি? গালিব স্যার বলল, আরে আমরা খুশি হয়ে হেসেছি তান্ত্রিক মশাই। আমরা আপনার মতো একজন মহান তান্ত্রিকের অধীনে থাকব সেটা ভাবতেই আমার বুকটা ভরে যাচ্ছে। আর হাসা তো স্বাস্থ্যের জন্য খুব ভালো। এমনিতেও আমি কোলগেট দিয়ে দাঁত মাজি, তাই হাসতে প্রবলেম হয় না। সাব্বির বলল, স্যার তান্ত্রিক কি বুঝবে নাকি কোলগেট কি? তার যে তরমুজের বিচির মতো দাঁত কালো কালো, ওগুলো হারপিক দিয়ে মাজলেও পরিষ্কার হবে না। এ কথা শুনে তান্ত্রিক হেসে দিয়ে বলল, এই জন্যই তোরা অনেক স্পেশাল, নিশ্চয় হার জেনেও কত খুশি তোরা। তবে একটু পরই তোরা সব আমার অধীনে চলে আসবি, তখন আর আমার অনুমতি ছাড়াও হাসতে পারবি না তোরা। এখন নিচু হ আমার সামনে। হাঁটু গেড়ে বসে পড়ল সব সর্দারের সর্দার তান্ত্রিকের কাছে। গালিব স্যার সবাইকে চোখের ইশারায় এটা করতে বলল। সবাই হাঁটু গেড়ে বসে পড়ল তান্ত্রিকের সামনে। এর মাঝেই ডোরিয়া তান্ত্রিকের কানের কাছে গিয়ে কিছু বলল। তান্ত্রিক সেটা শুনে খুশিতে আত্মহারা হয়ে সবার উদ্দেশ্যে বলল, এখনই সময়, কিছুক্ষণের মাঝে গ্রহণ লাগবে, নিয়ে আসো আমাদের মিনহাকে।
চারিদিক থেকে সকল আত্মা বলা শুরু করলো, জয় হোক তান্ত্রিকের, জয় হোক তান্ত্রিকের, জয় হোক তান্ত্রিকের। আমরা আপনার অধীনে আছি, আমরা আপনার অধীনে আছি, আমরা আপনার অধীনে আছি। জয় হোক তান্ত্রিকের, জয় হোক তান্ত্রিকের, জয় হোক তান্ত্রিকের। এই ধ্বনিতে পুরো জঙ্গল মুখরিত হলো। একজন এসে তান্ত্রিককে সোনার মুকুট পরিয়ে দিল, রাজকীয় পোশাক পরিয়ে দিল। তান্ত্রিকের পিছনে হঠাৎ আরো কয়েকজন দানবের মতো শক্তিশালী জিন এসে উপস্থিত হলো। তাদের মাঝে প্রধানও আছে। প্রধান উর্বার দিকে তাকিয়ে এক ভয়ঙ্কর হাসি দিল। তান্ত্রিকের চোখে মুখে আনন্দ আর লোভ ভেসে উঠেছে। এর মাঝেই তুবাকে নিয়ে আসা হলো একটা পিতলের বড় পাত্রে বসিয়ে। পাশে আরেকটা খালি পিতলের পাত্রও আনলো তারা। তুবার মাঝেই মিনহা আছে। তুবার কোনো হুঁশ নেই, সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তান্ত্রিক বলল, এখনই মেয়ের হাত থেকে আংটি খুলে ফেলো, মিনহাকে বাইরে আনার সময় হয়েছে। একজন তুবার হাত থেকে আংটিটা টান দিয়ে খুলে ফেলল। সাথে সাথে তুবা বেহুশ হয়ে পড়ে গেল এবং সবাই নিশ্চুপ হয়ে গেল। কারো মুখে কোনো শব্দ নেই। হঠাৎ তুবার শরীর থেকে সাদা ধোঁয়া বের হতে লাগলো। ধোঁয়া বের হয়ে উড়ে গিয়ে পাশে রাখা অন্য খালি পাত্রে গিয়ে ধীরে ধীরে একটা বাচ্চা মেয়ের রূপ নিল। এইটাই তাহলে মিনহা। মিনহা সেই পাত্রে চোখ বন্ধ করে বসে আছে। হৃদিকা ডাক দিল, মিনহা। মিনহা চোখ খুলে একটা ভয়ঙ্কর হাসি দিয়ে আবার চোখ বন্ধ করে নিল। হৃদিকার চোখের পানি টলমল করছে। রিফান হৃদিকার কাঁধে হাত রেখে সান্ত্বনা দিল। তান্ত্রিক হাসতে হাসতে বলল, কোনো মায়া কাজ করবে না আর। মিনহা জন্ম নিয়েছিল আজকের দিনটার জন্য, তাই সে আজকে তার নিজের কুরবানি নিজে দিয়েই আমাকে দিয়ে যাবে এই পুরো পৃথিবীর রাজত্ব। কান্না করে কোনো লাভ নেই রিদিকা, সে কখনো তোদের মেয়ে ছিলই না, সে আমাদেরই একজন। এই বলে তান্ত্রিক উপরে তাকালো। সূর্য উকি দিচ্ছে গাছের পাতার ফাঁকা দিয়ে। একটু পরই গ্রহণ লাগবে, তাই মিনহাকে নিয়ে বসানো হলো সূর্যের আলো পড়ার স্থানে। তান্ত্রিক সহ সকল জিন চোখ বন্ধ করে কি যেন পড়তে লাগলো। গালিব স্যার সবার চোখে একবার করে তাকিয়ে কি যেন ইশারা করে জোরে চিৎকার দিয়ে বলল, এখন সময়। এই বলে হৃদিকা, রিফান, রিশফা, রিজবি, উর্বা, হুমায়রা, সাব্বির এবং স্যার সহ সবাই ঝাঁপিয়ে পড়ল। তান্ত্রিক থতমত খেয়ে চোখ খুলে দেখল লড়াই শুরু হয়ে গিয়েছে। ডোরিয়া সহ অন্যান্য জিন লড়াই করা শুরু করলো। তান্ত্রিক কিছু বুঝে উঠতে পারল না হচ্ছেটা কি এখানে। সবার হাতে গালিব স্যারের হাতে থাকা লাঠির মতো লাঠি, সেগুলো দিয়ে যাকেই বাড়ি দেওয়া হচ্ছে সবাই ধোয়া হয়ে উড়ে যাচ্ছে। ডোরিয়া এসে স্যারের মুখোমুখি হলো। স্যার বলল, শুনেছিলাম জিনেরা নাকি ওয়াদা ভঙ্গ করে না, কিন্তু আপনি তো জিন নামের কলঙ্ক। একটা শয়তানের সঙ্গী হয়ে এমন নোংরা খেলায় মেতে উঠলেন।
ডোরিয়া বলল, আমার কোনো উপায় ছিল না, সবাই তান্ত্রিকের সঙ্গ দিচ্ছিল, আমার একার পক্ষে কিছু করার ছিল না। যা হওয়ার হয়ে গিয়েছে, এখন আর পিছনে তাকানোর সময় নেই। এই বলে ডোরিয়া স্যারের উপর ঝাঁপিয়ে পড়ল। দুজনের মাঝে তুমুল লড়াই শুরু হলো। স্যারকে মেরে রক্তাক্ত করে ফেলল ডোরিয়া। হাত থেকে অদৃশ্য তরবারি বের করে স্যারের পেটে ঢোকাতে যাবে, এমন সময় পিছন থেকে রিসফা এসে ডোরিয়ার পিছনে তরবারি ঢুকিয়ে দিল। পিছন ভেদ করে পেট দিয়ে বের হলো। ডোরিয়া কাতরাতে কাতরাতে পিছন ফিরে রিসফাকে ধরতে যাবে, একদিক থেকে স্যার আবার তরবারি ডোরিয়ার গলায় ঢুকিয়ে দিল। এবার ডোরিয়া মাটিতে লুটিয়ে পড়ে কালো ধোয়ার মতো অদৃশ্য হয়ে গেল। রিসফা বলল, স্যার আপনি ঠিক আছেন তো? আপনি তো অনেক আহত, লড়াই চালিয়ে যেতে পারবেন? স্যার বলল, পারবো আমি, এইটাই আমাদের শেষ লড়াই। এইটা শেষ না করতে পারলে এমনিতেও আমরা মারা যাব, তার চেয়ে ভালো লড়াই করেই মারা যাব। এই বলে আবার ঝাঁপিয়ে পড়ল। দেখা গেল ঋতু এবং আত্মা রিসফা হঠাৎ বিশাল এক আত্মা বাহিনী নিয়ে কোথা থেকে যেন চলে আসলো এবং তান্ত্রিকের আত্মা বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ল। সাথে রামিমও ছিল। রামিম গিয়ে বেহুশ হয়ে পড়ে থাকা তুবাকে তুলে নিয়ে সাইডে নিরাপদ জায়গায় রাখলো। মিনহা এখনো চোখ বন্ধ করে সেই পাত্রে বসে আছে। তান্ত্রিক বারবার আকাশের দিকে তাকাচ্ছে, গ্রহণ কখন লাগবে। প্রধান মুখোমুখি হলো উর্বার। দুজনের মাঝে প্রচন্ড লড়াই শুরু হলো। রিজভিও উর্বাকে সাহায্য করার জন্য ছুটে গেল, কিন্তু প্রধানের সাথে তারা পেরে উঠছে না। উর্বা বলল, রিজভি তার চোখ। প্রধান উর্বাকে গলা চেপে ধরল। উর্বা আর নিজেকে ছাড়াতে পারছে না। রিজভি হুমায়রাকে ডাক দিয়ে বলল, দুই দিক থেকে তাকে আক্রমণ করতে হবে। এই বলে হুমায়রা এবং রিজভি দুই দিক থেকে দৌড়ে গেল। হুমায়রা গিয়ে প্রধানের পায়ে আঘাত করলো, তাতে প্রধান উর্বাকে ছেড়ে দিয়ে বসে পড়ল। রিজভি দ্রুত উর্বার দিকে তরবারি ছুঁড়ে মারল। উর্বা সেটা ধরে সোজা প্রধানের চোখে বিঁধে দিল। প্রধান চিৎকার করতে করতে কালো ধোঁয়া হয়ে অদৃশ্য হয়ে গেল। গালিব স্যার ডাক দিয়ে বলল, রিদিকা, রিফান, এখনই সময় সেটা করার। মন শক্ত করে কোনো প্রকার মায়া না করে বলি দিয়ে দাও, তাড়াতাড়ি গ্রহণ লাগার সময় হয়ে গিয়েছে। রিদিকা আর রিফান সেই পাত্রের দিকে এগিয়ে গেল। তাদের মন মানছে না, কিন্তু কোনো উপায় নেই এছাড়া, এটা যে করতেই হবে। পাত্রের কাছে গিয়ে মিনহার দিকে দুজন একসাথে তরবারি চালালো, কিন্তু মিনহাকে আঘাত করার আগেই তান্ত্রিক সেখানে চলে আসলো। রিসফা আর রিদিকাকে ছুঁড়ে ফেলে দিল অনেক দূরে। তান্ত্রিক বলল, তোরা এটা কখনো করতে পারবি না। সূর্যগ্রহণ হয়ে গেলে যাদেরকে তোরা মেরে ফেলেছিস আমি তাদের ফিরিয়ে আনবো।
রিশফা আর রিদিকা বলল, এতদিন আমরা একটা শয়তানের বাচ্চাকে নিজেদের মেয়ের মতো করে লালন পালন করেছি, এবার তার শেষ করার পালা। এই বলে তান্ত্রিকের উপর ঝাঁপিয়ে পড়ল দুজন। কিন্তু তান্ত্রিক প্রচণ্ড শক্তিশালী ছিল। সে রিফান আর রিদিকাকে চরমভাবে পরাস্ত করেছিল আর বারবার সূর্যের দিকে তাকাচ্ছিল। ওদিকে ঋতু আর আত্মা রিশফা তান্ত্রিকের আত্মা বাহিনীকে প্রায় শেষ করে ফেলেছে। এরপর সবাই এগিয়ে গেল তান্ত্রিককে মারার জন্য। গালিব স্যার, রিশফা, উর্বা, রিজবি, হুমায়রা, সাব্বির, রামিম মিলে সবাই তান্ত্রিকের উপর ঝাঁপিয়ে পড়ল। তান্ত্রিক এবার পরাস্ত হতে লাগলো, কারণ তান্ত্রিকের মন ছিল সূর্যের দিকে। সে তাদের তরবারির আঘাত ঠেকাচ্ছে আর উপরে তাকাচ্ছে। এক পর্যায়ে সূর্যের আলো মলিন হয়ে আসতে লাগলো, তার মানে গ্রহণ লেগে গিয়েছে। তান্ত্রিক তার শরীর থেকে আগুনের ফুলকি ছিটিয়ে দিয়ে সবাইকে ছিটকে ফেলে দিল আর হাসতে হাসতে বলতে লাগলো, আমি প্রতিরোধ্য। সবাই উঠে তাকিয়ে দেখল মিনহা আস্তে আস্তে গলতে শুরু করেছে। গালিব স্যার দিশেহারা হয়ে উঠে উর্বাকে বলল, উর্বা সেটা করো জলদি। এই বলে সবাই নিজেদের কান চেপে ধরল। উর্বা প্রচণ্ড শক্তিতে গলার পুরো জোর লাগিয়ে চিৎকার করে দিল। উর্বার চিৎকারে আশেপাশের গাছগাছালিগুলো ভেঙে পড়তে লাগলো। তান্ত্রিক চিৎকার করে নিজের কান ধরে বসে পড়ল। এই সুযোগে রিফান এবং রিদিকা দৌড়ে গিয়ে এক কোপে মিনহার ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলল এবং রিদিকা কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল। রিফান মাথা নিচু করে রিদিকার কাঁধে হাত রেখে বসে পড়ল। সবকিছু যেন শান্ত হয়ে গেল। বাকি আত্মাগুলোও ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। ঋতু এবং আত্মা রিশফা হাসতে হাসতে হাত নাড়িয়ে বিদায় জানিয়ে চলে গেল। তান্ত্রিক অসহায়ের মতো তাকিয়ে আছে মিনহার কাটা মাথার দিকে। গালিব স্যার বলল, তান্ত্রিক মশাই, লোভ সবসময় ধ্বংস ডেকে আনে এবং আপনার মৃত্যু দিয়ে সবকিছু শেষ হবে। সেদিন যদি ভালো হয়ে যেতেন তাহলে আজকের দিনটা দেখা লাগতো না। তান্ত্রিক মাথা উঠিয়ে শান্তভাবে বলল, কিভাবে করলি এটা তোরা? তোরা কি আগেই জানতি আমার পরিকল্পনা সম্পর্কে? গালিব স্যার এগিয়ে এসে বলল, হ্যাঁ মশাই, আমরা আগে থেকেই জানতাম এসবের পিছনে আপনি আছেন। তান্ত্রিক হতাশ হয়ে বলল, এটা সম্ভব না। আমার পরিকল্পনা এত গোপন ছিল যে আমার অনুসারীরাও বুঝতে পারেনি এগুলো কার ইশারায় হচ্ছে। তোরা কিভাবে জানলি? গালিব স্যার বলল, আপনার পরিকল্পনা একদম পারফেক্ট ছিল তান্ত্রিক মশাই। আপনাকে খুঁজে পাওয়ার আগ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চলছিল। আমরাও জানতাম না আপনি এসবের মূল, কিন্তু সামান্য একটা ভুল করে ফেলেছেন।
প্রথম ভুল, আপনি যেখানে নিজেকে বন্দী রেখেছেন সেখানে কোনো পাহারাদার ছিল না। ডোরিয়া এত শক্তিশালী একজন জিনকে বন্দী করে রাখবে আর সেখানে কোনো পাহারাদার রাখবে না। ডোরিয়া এতটা অসতর্ক না। আমরা কোনো বিপদ ছাড়াই আপনার উদ্ধার করে ফেলি, এতেই আমাদের মনে প্রথম সন্দেহ জাগে। দ্বিতীয়ত, আপনি যখন ডোরিয়ার সম্পর্কে আমাদের বয়ান দিচ্ছিলেন তখন আপনার মুখ এক কথা বলছে আর চোখ বলছিল আর এক কথা, মানে আপনি মিথ্যে বলছিলেন, ডোরিয়াই মূল হুতা। আর তৃতীয় ভুলটা আপনি করেছেন আমাদেরকে সাধারণ আর দুর্বল ভেবে নিয়ে। এসব শুনে তান্ত্রিক রাগে তার হাত দিয়ে মাটি চাপড়াতে লাগলো আর বলতে লাগলো, আমি সব জিনদের সর্দার, তোদের জন্য আমি আবার ব্যর্থ হলাম, এবার আর কাউকে ছাড়বো না। এই বলে তান্ত্রিক তার লম্বা আগুনে তলোয়ার দিয়ে আক্রমণ শুরু করলো। শুরু হয়ে গেল তান্ত্রিকের সাথে তুমুল লড়াই। তান্ত্রিক রাগে যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। সবাই চারিদিক থেকে হামলা করেও তান্ত্রিককে কিছু করতে পারছে না, সবাইকে মেরে রক্তাক্ত করে ফেলেছে। উর্বা কোন রকম প্রতিরোধ করতে পারলেও বাকি সবাই মুখ থুবড়ে পড়ে রইল। তান্ত্রিক হিংস্র জন্তুর মতো হুঙ্কার করে বলল, ভেবেছিলাম পুরো পৃথিবী আমার অনুগত্য করবে, তোরা সব দুর্বল প্রাণী শক্তিশালী হয়ে ফিরবি আমার নির্দেশে, আমার হুকুম পালন করবি, কিন্তু তোদের বোকামির কারণে আমি আবার ব্যর্থ হলাম, তাই এখন তোদেরকে মেরে আমার রাগ সংযোজন করব। এই বলে উর্বাকে গলা ধরে উঠিয়ে ফেলল। উর্বা পা দুটো ছটফট করতে লাগলো নিজেকে ছাড়ানোর জন্য। রিজভি কোনো মতে উঠে দৌড়ে এলো, কিন্তু তান্ত্রিক তাকে এক লাথিতে দূরে ফেলে দিল। রিশফা কাছাকাছি থাকায় উর্বাকে বাঁচাতে ছুটে এলো কাঁপা কাঁপা গায়ে। রিশফাও গুরুতরভাবে আহত হয়েছে, তবুও সে উর্বাকে বাঁচানোর জন্য এগিয়ে এলো। রিশফাকে আসতে দেখে তান্ত্রিক উর্বাকে ছুঁড়ে ফেলে দিল। আগুনের তরবারিটা রিশফার পেট বরাবর ঢুকিয়ে দিল, কিন্তু সেটা রিশফার পেটে আঘাত করার আগেই গালিব স্যার দৌড়ে এসে রিশফাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, আর তরবারিটা সোজা স্যারের পেট দিয়ে ঢুকে পিঠ ভেদ করে বের হয়ে গেল। রিশফা ঝাপসা চোখে এটা দেখতে পেয়ে ছাড় বলে চিৎকার দিয়ে উঠল। সাথে বাকি সবাই নিজেদের আঘাতের কথা ভুলে ছাড় বলে দৌড়ে ছুটে এলো। ততক্ষণে তান্ত্রিক তরবারি বের করে আরো কয়েকবার পেটে ঢুকিয়ে দিল। গালিব স্যার ধীরে ধীরে মাটিতে লুটিয়ে পড়ল। রিশফার পাগলের মতো দৌড়ে আসার দিকে নিভু নিভু চোখে তাকিয়ে মুচকি হাসল। আমরা চলে গেলাম একটু আগে, যখন তান্ত্রিক বলেছিল তার ধ্যানে বসার জন্য নালার পানি আর কিছু লাকড়ি লাগবে, তখন সাব্বির আর রামিম সেটা আনতে চলে গেল।
গালিব স্যার আর রিফান গেল নিচে আত্মা রিশফাদের সেই ওয়াশরুমে তান্ত্রিকের চোখ ফাঁকি দিয়ে, কারণ তারা তখন জেনে গিয়েছে তান্ত্রিক এসবের পিছনের মূল হুতা। ওয়াশরুমে গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে গালিব স্যার রিশফা বলে ডাক দিল আর রিফান ঋতু বলে ডাক দিল কয়েকবার। কিছুক্ষণ বাদেই আয়নার মাঝে রিফান এবং ঋতু চলে আসলো। গালিব স্যার বলল, আমরা জেনে গিয়েছি ডোরিয়ার পিছনে কে আছে, এই তান্ত্রিক এসব কিছুর পিছনে। আমরা বুঝে গেছি এটা সে এখনো জানে না। আমরা না বুঝার ভান করে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সে মিনহাকে বাইরে আনছে। রিশফা বলল, এটা অনেক ভালো একটা খবর স্যার, যেহেতু তান্ত্রিকের আসল রূপ সম্পর্কে আমরা জেনে গিয়েছি, তাই এখন তার নির্দেশ পালন না করলেও সে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমরা আরো ভালো আত্মা জোগাড় করে আপনাদের সাথে যোগ দিব লড়াইয়ের, তবে তার জন্য আমাকে একজন মানুষের শরীরে প্রবেশ করতে হবে। গালিব স্যার একটু ভেবে বলল, সাব্বির আর রামিম গিয়েছে বিল্ডিংয়ের পিছনে পানি আনতে, তুমি তাদের মাঝে একজনের শরীরে প্রবেশ করে নিজের কাজ করতে পারো। রিশফা বলল, আমি জানি না এটা কিভাবে নিবেন, তবে আমরা সবাই মিলে তান্ত্রিকের বাহিনী ধ্বংস করতে পারলেও তান্ত্রিকের কিছু করতে পারবো না, আর তাকে না মারতে পারলে আবার সে নতুন কোনো পরিকল্পনা নিয়ে হাজির হবে। স্যার বলল, সেটা আমিও জানি, তান্ত্রিকের কিছু করার ক্ষমতা আমার কেন, কোনো জিনেরও নেই। তোমার কোনো উপায় জানা থাকলে বলো, কোনো না কোনো উপায় তো আছে তান্ত্রিককে শেষ করার। স্যার, আমি বলতে চাচ্ছি এর সাথে লড়াই করার সময় আপনাদের মাঝে কাউকে মরতে হবে, তাহলে সে তার শক্তি হারাবে। তবে দ্বিতীয় কাউকে হত্যা করার আগে তাকে মেরে ফেলতে হবে। যদি সে দ্বিতীয় কাউকে মেরে ফেলে তাহলে সে তার শক্তি আবার ফিরে পাবে। গালিব স্যার আর রিফান একে অপরের দিকে তাকালো, এটা কিভাবে হবে, কে মরবে প্রথমে তান্ত্রিকের হাতে? রিফান বলল, সেটা লড়াই করার সময় দেখা যাবে কার ভাগ্যে সেই মৃত্যু লেখা আছে। রিশফা বলল, তাহলে আমি এখন যাই, আমি রামিমের শরীরে প্রবেশ করে ভালো আত্মাদের একত্রিত করে আপনাদের সাথে লড়াইয়ে যোগ দিব। এই বলে রিশফা চলে গেল। ঋতু এখনো দাঁড়িয়ে আছে। রিফান বলল, কিরে তুই কিছু বলবি না, নাকি ভাইয়ের উপর অভিমান করে আছিস? ঋতু গালিব স্যারের দিকে তাকালো। স্যার বলল, এখন বলতে পারো, কারণ এখন না বলে আর বলা হবে না। ঋতু বলল, ভাই অভিমান তো একটু করেছিলাম, ভেবেছিলাম তুই সব শেষ করে আবার আমার কাছে ফিরে আসবি আত্মা জগতে, কিন্তু তুই তান্ত্রিকের ফাঁদে পড়ে নিজেকে জীবিত বানিয়ে পৃথিবীতে থেকেই গেলি। কিন্তু দেখলাম তুই অনেক ভালো আছিস, তাই আমার অভিমান কেটে গেল। ভাইটাকে ভালো থাকতে দেখার চেয়ে সুন্দর অনুভূতি আর কি হতে পারে।
রিফান বলল, আমাকে মাফ করে দিস বোন, আমি তোকে প্রতিটা মুহূর্ত মিস করি, কিন্তু রিদিকাকেও আমি অনেক ভালোবাসি, তাই থেকে গিয়েছি পৃথিবীতে, কিন্তু আমি জানতাম না এটা তান্ত্রিকের ফাঁদ। ঋতু বলল, যাই হোক সেসব কথা বাদ, এখন তোকে যা বলবো সেটা মন শক্ত করে শোন। মিনহা, যাকে তোরা পেলে পুষে বড় করেছিস, সে আসলে কোনো মানুষ না, সে ওই তান্ত্রিকের একজন দানব গুটি। তাকে দিয়েই সে তোর সাথে প্রতারণা করে মিনহাদের শরীর থেকে সেই কেমিক্যাল নিয়ে যাবে, এটাই তার পরিকল্পনা। রিফান যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছে না, কি বলছে ঋতু এসব? মিনহা একটা শয়তানের বাচ্চা, রিদিকা শুনলে নিজেকে কিভাবে সামলাবে? ঋতু আবার বলল, ভাইয়া আমি জানি এটা তোদের জন্য কঠিন হবে, কিন্তু এছাড়া আর কোনো উপায় নেই। গালিব স্যারও জানে মিনহাকে সূর্যগ্রহণের আগেই মেরে ফেলতে হবে, তা না হলে তান্ত্রিক সফল হয়ে যাবে। রিফান বলল, তুই কি জানোস তুই কি বলতাছস? মিনহা যদি শয়তানও হয়ে থাকে তবুও তাকে মারা আমাদের পক্ষে সম্ভব না। রিদিকা পাগল হয়ে যাবে এটা শুনলে, তাকে কে সামলাবে? স্যার বলল, রিদিকাকে তুমি বুঝাবে, বুঝাতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমি তোমাদের এই কোরবানির জন্যই প্রস্তুত হতে বলেছিলাম। তুমি পুরুষ মানুষ, নিজেকে শান্ত করে রিদিকাকেও মনোবল দিতে হবে। মিনহা তোমাদের মেয়ের রূপে তান্ত্রিকের পাঠানো শয়তান, এটা রিদিকাকে বুঝতে হবে। ঋতু বিদায় নিয়ে চলে গেল। রিফানের মনের অবস্থা ভালো না, সে রিদিকাকে এটা কিভাবে বলবে? স্যার বলল, এখানে আমরা যা জানতে পেরেছি সেটা সবাইকে জানাতে হবে, শুধু একটা কথা বাদে। আমাদের মাঝে কাউকে মরতে হবে এটা যেন কেউ না জানে, আমরা দুজন ছাড়া। তাহলে সবাই চাইবে নিজেকে বলি দিতে অন্যদের বাঁচিয়ে, এটা আমি চাই না। ভাগ্যে যা লেখা আছে তাই হবে। রিফান এটাতে সম্মতি দিল এবং সেখান থেকে চলে গেল দুজন। ওপরে গিয়ে দেখলো সাব্বির আর রামিম এইমাত্রই এসেছে। রামিমকে অন্যরকম লাগছে, তার মানে রিফাস রামিমের মাঝে প্রবেশ করেছে। তারপর ধ্যান শেষে তান্ত্রিক যখন সবাইকে নিয়ে যাচ্ছিল তখন পথে রিফান আস্তে আস্তে রিদিকাকে সবকিছু বলল। রিদিকা এসব শুনে মুখ চেপে কান্না করে দিল আর মাথা নাড়িয়ে বলল সে এটা পারবে না করতে। রিফান বারবার বোঝাতে লাগলো এটা করতেই হবে, না হলে সব শেষ হয়ে যাবে। অনেক বোঝানোর পর রিদিকা বুঝতে পারলো এবং মন শক্ত করে এটা করতে রাজি হয়ে গেল। ঘটনা ফিরে এলো বর্তমানে। গালিব স্যারের নিথর দেহটা মাটিতে পড়ে আছে। রিশফার চিৎকারের আকাশ পাতাল সব ভারী হয়ে গেল। তান্ত্রিক বুঝতে পারল তার শক্তি কমে গিয়েছে, তাই সে তাড়াতাড়ি দ্বিতীয় আঘাত করার জন্য রিশফার উপর তরবারি উঠালো। ঠিক তখনই পিছন থেকে রিফান তরবারি উঠিয়ে এক কোপে তান্ত্রিকের ঘাড় থেকে মাথা আলাদা করে ফেলল। তান্ত্রিক কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে অদৃশ্য হয়ে গেল। তার মাথাটা সেখানেই পড়ে রইল। সাব্বির গিয়ে সেটাতে সাথে সাথে আগুন জ্বালিয়ে দিল। এর সাথে তান্ত্রিকের কাহিনীও শেষ হয়ে গেল।
রিশফা স্যারের মাথাটা তার কোলে নিয়ে বারবার করে বলছে, স্যার এভাবে যাবেন না আমাকে ছেড়ে। আমি জানি আপনার কিছু হয়নি, আপনি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই। এমনিতেই আমার ভাগ্যটা তেমন ভালো না, আপনাকে হারানোর দুর্ভাগ্য যেন আমার না হয়। আপনি চলে গেলে আমি পাগল হয়ে যাব স্যার। প্লিজ চোখ খুলেন একবার স্যার, একবার বলেন আপনার কিছু হয়নি স্যার, বলে চিৎকার করে দিল রিশফা। রিদিকা এসে রিশফাকে জড়িয়ে ধরে বলল, আপু স্যার আর নেই আমাদের মাঝে, আমরা হারিয়ে ফেলেছি তাকে। আমাদের সবাইকে বাঁচিয়ে দিয়ে শয়তানের নোংরা খেলা ধ্বংস করে স্যার নিজেকে উৎসর্গ করেছে। আমিও আমার একমাত্র মেয়েকে হারিয়েছি, নিজের হাতে তাকে মেরেছি। সবাই হাঁটু গেড়ে বসে পড়ল স্যারের মৃতদেহের সামনে। সবার চোখের পানি আর ভালোবাসায় সিক্ত হলো স্যারের মৃত্যু। রিশফা আকাশের দিকে তাকিয়ে জোরে চিৎকার দিয়ে বসে পড়ল। 2 বছর পর সবাই নিজেদের মতো করে ভালো আছে। রিফান আর রিদিকার একটা ফুটফুটে ছেলে হয়েছে। না, এবার আর শয়তান না, সব অভিশাপ কাটিয়ে নিজেদের সন্তানের সাথে খুব সুখে জীবনযাপন করছিলেন তারা। রিজভি তার অস্পর্শনীয় গার্লফ্রেন্ড উর্বাকে নিয়ে বেশ ভালোই আছে। তাদের মিল কখনো সম্ভব না, কিন্তু তারা চায় এভাবেই সারা জীবন কাটিয়ে দিতে। সাব্বির আর হুমায়রার বিয়ে হয়েছে রিজভির সম্মতি নিয়েই। রিজভি বিয়ের সময় সাব্বিরকে মজা করে জিজ্ঞেস করেছিল সে যৌতুক হিসেবে কি চাই। সাব্বির মজা করে বলেছিল সে একটা আনোয়ার 5 হোন্ডা চাই। হুমায়রা সহ সবাই হেসে দিয়ে বলল, ওটা আনোয়ার 5 হবে না গাধা, ওটা R15 হবে। সবাই খুব হাসি খুশি ছিল সেই সময়। এদিকে রামিম তুবাকে ঠিকঠাক মতো তার মায়ের কাছে ফিরিয়ে দিয়েছে। তাদেরও বিয়ের কথাবার্তা চলছে। তুবার মা তো রামিমকে মেয়ের জামাই হিসেবে মেনেই বসে আছে। রিশফা সাদা থ্রি পিস পরে মাথার ওড়না দিয়ে ভোর সকালে কুয়াশার মাঝে গালিব স্যারের কবরের সামনে দাঁড়িয়ে আছে এক মনে। হালকা মুচকি হেসে একা একাই বলল, ছোটবেলা থেকে অযত্নে অবহেলায় বড় হওয়া এই রিশফাকে সব খুশি দিয়েছেন আপনি। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার সাথে ছিলেন, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হতে দেননি। যেখানে আমার মরার কথা ছিল সেখানে আপনি নিজের বুক পেতে দিয়েছেন। একজন স্বামীর কাছে আর কি চায় একজন স্ত্রী? কত খুনসুটি আর কত মিষ্টি ঝগড়া, কত লড়াই একসাথে ছিল। যখন আমি অনেক রেগে যেতাম তখন আপনি মামার দোহাই দিয়ে বলতেন, পেতনিদের সাথে ঝগড়ায় জেতার চেয়ে শুয়ের ভিতর সুতা ঢোকানো সহজ। তখন আমি আরো রেগে যেতাম। আপনি আমাকে জড়িয়ে ধরলে আমার সব রাগ পানি হয়ে যেত। আমি কখনো আপনাকে মুখ ফুটে একটা কথা বলিনি স্যার। আমি আপনাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি স্যার। পরকালেও যাতে আপনাকে আমার স্বামী হিসেবে পাই।
রিশফা এগুলো নিজেই মনে মনে ভাবতে ভাবতে অনেক ইমোশনাল হয়ে গেল। পিছন থেকে ছোট্ট একটা ফুটফুটে বাচ্চা এসে তোতলা কণ্ঠে বলল, আম্মু চলো না যাই। রিশফা বাচ্চাটাকে কোলে নিয়ে চুমু খেয়ে বলল, স্যার, আপনার রেখে যাওয়া শেষ স্মৃতি আজ আমার বেঁচে থাকার একমাত্র কারণ। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক, তাই বাস্তবের সাথে কেউ মিল খুঁজবেন না। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার সকল শ্রোতাদের অনেক অনেক ধন্যবাদ সবসময় আমাকে উৎসাহ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।